আজ শনিবার 29শে অগ্রহায়ণ 2023 সালের 16ই ডিসেম্বর। কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নামা। প্রত্যেক দিন সন্ধেবেলা 108 বার করে জপ করুন। এছাড়াও শনিদেবের গায়ত্রী মন্ত্র, প্রণাম মন্ত্র এক এক করে আপনাদের সামনে আমরা প্রস্তুত করব। যে কোনো একটিতে জপ করুন 108 বার করে, অত্যন্ত উপকৃত হবেন। আগত বছর 2024 সালকে সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যদি আপনারা ক্যালকুলেট করেন 2 + 2 + 4 = 8, অর্থাৎ স্যাটার্নের ইয়ার, শনির বছর। আর শনির বছর কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এক্সেপশনাল একটি ইয়ার। শনিদেব কি বলেন, আপনার সাড়ে সাতি চলুক, শনির ঢাইয়া চলুক, বা শনির দশা মহাদশা অন্তর্দশা প্রত্যন্তর্দশা চলুক, জন্মছকে শনি যতই দুর্বল হয়ে থাকুক না কেন, দিনের শেষে তিনি তো কর্মফলদাতা। যদি আপনারা মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার না খান, কর্মনিষ্ঠ হন, সব কিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করেন, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখেন, তাহলে শনিদেব কিন্তু আপনাদেরকে সুফল দিতে বাধ্য হয়ে যাবেন। কারণ দিনের শেষে তিনি তো কর্মফলদাতা, সঠিক কর্ম করলে সঠিক ফলাফল তো তিনি দেবেনই। আর এছাড়া রাহু কেতু কিন্তু 1.5 বছর পর রাশি পরিবর্তন করেছে। আগত 1.5 বছর ধরে তার প্রভাব থাকবে। আর কি কি প্রভাব আপনাদের রাশির উপরে পড়তে পারে, স্পেশালি একটি ভিডিও চ্যানেলে আগে থেকেই আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পরিবার এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শারীরিক সক্ষমতা বজায় রাখতে খেলাধুলায় অংশগ্রহণ করুন, আউটডোর গেমে অংশ নিন, আউটিংয়ে যান, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, অত্যন্ত উপকৃত হবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। তবে পরিবারের কোনো সদস্য হঠাৎ করে অসুস্থ হয়ে পড়তে পারে, প্রত্যেকের ক্ষেত্রেই নয়, কারোর কারোর ক্ষেত্রে আর্থিক সমস্যা কিন্তু সে কারণেই আসতে পারে। আয় ইনকাম বাড়লেও খরচও বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই যেন করবেন না। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপেও আপনাদেরকে অগ্রণী ভূমিকা নিতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে।
তবে পরিবারের বাচ্চা কাচ্চারা একটু কঠিন কঠিন সময়ও দিতে পারে, তারা একটু দুষ্টুমিও করতে পারে। আপনার উচিত কি তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করা, তাহলে অবাঞ্ছিত ঝামেলা আপনারা এড়িয়ে যেতে পারবেন। মনে রাখবেন, ভালোবাসা দিলে তবেই কিন্তু ভালোবাসা পাওয়া যায়। জীবনের ব্যাপারে কোনো ক্ষেত্রে তাড়াহুড়ো করে যেন সিদ্ধান্ত নেবেন না। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন নেবেন না। আজ কিন্তু আপনাদের উচিত শনিদেবের বীজমন্ত্র জপ করা। ওম প্রাং প্রিং প্রংসা শনিশ্চরায় নমঃ শুরুতেই বলেছি। এছাড়াও 2024 সাল আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে শনির বছর, সে বিষয়ে স্পেশালি একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে আপনাদের রাশির জন্য। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন।